তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। বলি এইরকম বলে যখন জান্নাতের মধ্যে জান্নাতি হয়ে যখন আহ্বান করবেন, যখন একটি করে একটি করে গান গাইবেন, নাহনুল খালিদু ফালা নাবিদুন, আর যখন বলবে কোথায় সেই ব্যক্তিরা, আমরা তোমাদের জন্য, আমরা চিরঞ্জীব, আমাদের কোনো ধ্বংস নেই, অর্থাৎ আমরা তোমার জন্য। আবার যখন বলবে ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু, আমাদের আমরা তো তোমাদের জন্যই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, আমাদের কোনো দুঃখ কষ্ট নেই। আবার যখন পরে বলবেন ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, আমরা ওই সমস্ত ব্যক্তিরা, আমরা তো যেখানে যাদের জন্য আনন্দ উল্লাস করবেন, আমরা চির আমরা চিরন্ত সৌভাগ্য, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যাদের জন্য এবং তারা আমাদের জন্য। আবার বলতেছেন তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, সৌভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যারা আমাদের এবং আমরা যাদের। বলি এরপর আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতি ব্যক্তিরা, তোমাদের এই সুরগুলো কেমন লাগলো? বলতেছে ইয়া আল্লাহ, দুনিয়ার মধ্যে এমন সুর আমরা জীবনেও শুনতে পারি নাই, আজকে আমাদেরকে যেমন সুর আপনি শুনাইলেন। এরপর বলতেছেন এই সুরে কি তোমরা মুগ্ধ হয়েছো? এরপর জান্নাতি ব্যক্তিরা বলতেছেন ইয়া আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদের যেই কণ্ঠ শুনিয়েছেন এতেই আমরা মুগ্ধ হয়েছি, আমাদের আর কোনো কিছু শোনা লাগবে না। তখন আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে জান্নাতি ব্যক্তিরা, তোমরা তো ভেবেছো এইটাই তোমাদের প্রথম সুর। বলি এবার জান্নাতি ব্যক্তিদেরকে বলবেন, এটা তো সবে শুরু, এটা হচ্ছে প্রথম সুর, এরপর তোমাদের আরো বক্তা আছে, ধৈর্য ধারণ করো, আরো কণ্ঠ দেখতে পাবা। এরপর বলতেছে আমাদের এখানে এখন দ্বিতীয় বক্তা হিসেবে এখানে কণ্ঠস্বর দেখতে পাবেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এরপর যখন স্টেজে আদম আলাইহিস সালামকে বলা হবে আহলান সাহলান সুস্বাগতম, এরপর যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কণ্ঠে, তার মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করবেন, তার মধুর কণ্ঠে তার বাণী তেলাওয়াত করবেন, বলে জান্নাতি ব্যক্তিরা তার কণ্ঠ শুনে আত্মহারা হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এটা শুনে কি তোমাদের মন শান্তি হয়েছে? হুরদের তুলনায় এই সুরটা তোমার কেমন লাগলো? জান্নাত ব্যক্তিরা বলতেছে, হে আল্লাহ, হুরদের তুলনায় এই সুর আমাদের মন কেড়ে নিয়েছে, এমন সুর যে হবে আমরা জীবনেও ভাবতে পারি নাই, এমন কণ্ঠের মানুষ আছে আমরা জীবনেও চিন্তা করতে পারি নাই। আল্লাহ তাআলা বলেছে তোমাদের কি মন জুড়াইছে? এবার জান্নাতি ব্যক্তিরা বলতেছে আমরা সন্তুষ্ট। আবার বলতেছে, এরপর বলতেছে তোমাদের আরো আরো বক্তা আছে, বলতেছে হায় আল্লাহ, আরো কি কণ্ঠস্বর হয়, এরপরও কি আরো মধুর তেলাওয়াত হয়? আল্লাহ তাআলা বলতেছে তোমাদের জন্য আরো আরো দ্বিগুণ মধুর তেলাওয়াত আছে। তিনি বলতেছে এইবার জান্নাতি ব্যক্তিরা বলবে, হে আল্লাহ, হে আমার রব, তাড়াতাড়ি আমাদের সামনে পেশ করুন, আমরা শুনতে চাই কে সেই ব্যক্তি, আমরা দেখতে চাই কে সেই ব্যক্তি যার কণ্ঠ হাজার হাজার তুলনায় অধিক বেশি। এরপর বলতেছে একটু অপেক্ষা করো, এক্ষুনি তোমাদের সামনে উপস্থিত হবেন আমাদের প্রধান বক্তা, যার কণ্ঠ এগুলোর তুলনায় লাখো কোটি গুণ অনেক মিষ্টময়। এরপর বলতেছে প্রধান বক্তা আমাদের মঞ্চে এখনো অবমানিত হবে, প্রধান বক্তা আমাদের মাঝে এখন আগত হবে। এরপর বলতেছেন ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আহলান সাহলান সুস্বাগতম বলে। এরপর যখন আমাদের কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মঞ্চে তোলা হবে, বলি এরপর যখন আমাদের নবী এরপর যখন কোরআন তেলাওয়াত করবেন, তখন জান্নাতি ব্যক্তিরা তার কোরআন মধুর তেলাওয়াত শুনে আনন্দে আত্মহারা, এত সুন্দর তেলাওয়াত, বলতেছে হে আমার রব, এত মধুর কণ্ঠ যে হয় আমরা জীবনেও ধারণা করতে পারিনি।
তো সম্মানিত মুহাজিরিন, এই জন্য আমাদেরকে জান্নাতের অধিবাসী হতে হবে এবং জান্নাতে গেলে আমাদের কি কি করণীয় করা উচিত আমরা সকলে অবগত আছি। এই জন্য দুনিয়াতে আমরা ওই আহকামুল হাকিমিন পরওয়ারদিগার দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই মোহাম্মদ রিজাউল রিয়াজুল ইসলামকে, অত্যন্ত মূল্যবান নসিহত পেশ করলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হযরতের নসিহত অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এখনই আমাদের ঈশার আজান হবে। আজানের পরে সোয়া সাতটায় নামাজ হবে ইনশাআল্লাহ। এখানেই সমস্ত মুসলিমের গ্রামের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যে যেখানে থাকুন না কেন মাহফিলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এখনই আজান হচ্ছে।